প্রবল বৃষ্টিপাতের ফলে পাহাড়ের মাটি ধসে পড়ে গ্রামের একমাত্র রাস্তা দিয়ে প্রায় এক সপ্তাহ ধরে গ্রামবাসীরা চলাফেরা করতে পারছে না। এমনকি গ্রামে ছোট বড় কোনো ধরনের গাড়িও যেতে পারছে না। প্রশাসনের কোনো হেলদোল নেই। ঘটনা কৈলাসহরের বাঘাছড়া গ্রামে। সংশ্লিষ্ট গ্রামে তীব্র ক্ষোভ বিরাজ করছে। কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনস্থ দেউড়াছড়া এডিসি ভিলেজের 3 নম্বর ওয়ার্ডের বাঘাছড়া গ্রামে প্রায় 100 পরিবারের বসবাস রয়েছে। বাঘাছড়া গ্রামের মানুষের যাতায়াতের জন্য কেবলমাত্র একটি রাস্তা রয়েছে। বাঘাছড়া গ্রামের উপর দিয়ে দেবলস্থল থেকে অনুকুটি পাহাড় অবধি 5 কিলোমিটার ইটসোলিং রাস্তা রয়েছে। এই ইটসোলিং রাস্তাটি পূর্ত দপ্তরের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে সংস্কার না করার ফলে মরণ ফাঁদে পরিণত হয়েছে। সাম্প্রতিককালে প্রবল বৃষ্টিপাতের ফলে বাঘাছড়ার অতিরিক্ত জলের চাপে রাস্তা ভেঙে পড়েছে। আর এই ইট সোলিং রাস্তার উপর পাশে রয়েছে পাহাড়। প্রবল বৃষ্টিপাতের কারণে পাহাড়ের মাটি রাস্তার উপর ধসে পড়েছে। গ্রামবাসীদের পক্ষ থেকে কয়েকবার স্থানীয় প্রশাসনের কর্তাদের সাথে যোগাযোগ করা হলেও কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি বলে জানান গ্রামবাসীরা। পূর্ত দপ্তরের পক্ষ থেকে বিগত 3 বছর ধরে গ্রামে গিয়ে রাস্তার মাপযোগ করলেও আজ অবধি গ্রামের একমাত্র রাস্তাটিতে কোনো ধরনের কাজ শুরু হয়নি বলেও গ্রামবাসীরা অভিযোগ করেন। পূর্ত দপ্তরের পক্ষ থেকে বাঘাছড়া গ্রামের রাস্তার নাম দেওয়া হয়েছে বাঘাইছড়া ওএনজিসি কলোনি, কিন্তু পূর্ত দপ্তরের উদাসীনতার ফলে গ্রামবাসীরা চূড়ান্ত নাজেহালের শিকার হচ্ছেন। চলতি সপ্তাহে রোববারের প্রবল ভারী বৃষ্টিপাতের ফলে পাহাড়ের মাটি রাস্তার উপর ধসে পড়ে রাস্তার উপর দিয়ে চলাচল করতে পারছে না গ্রামবাসীরা। অন্যদিকে প্রবল বৃষ্টিপাতের কারণে বাঘাছড়ার অতিরিক্ত জলের চাপে গ্রামের ইটসলিং রাস্তাটি ভেঙে পড়েছে। এর পাশাপাশি বাঘাছড়ার অতিরিক্ত জলে গ্রামের কৃষি জমি এবং সবজি ক্ষেত জলমগ্ন হয়ে পড়েছে। কৃষকরা বিপন্ন। এমত অবস্থায় গ্রামবাসীরা নিরুপায় হয়ে নিজেরাই অস্থায়ীভাবে রাস্তা সংস্কারের কাজে হাত লাগিয়েছেন। রাস্তা দিয়ে গ্রামবাসীরা চলাফেরা করতে পারছেন না। এই খবরটি শুনে গৌরনগর ব্লকের বিডিও গ্রামে গিয়ে পরিদর্শন করলো। বিডিও গ্রামবাসীদের জানান যে ওনার কাছে রাস্তাটি সংস্কার করে দেওয়ার জন্য কোনো ফান্ড নেই। অন্যদিকে পূর্ত দপ্তরের পক্ষ থেকে বিগত 3 বছর ধরে কিছুদিন পর পরেই রাস্তার মাপযোগ করলেও রাস্তাটি বড় করার কিংবা পাহাড় কাটার কোনো ব্যবস্থা করা হচ্ছে না। রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে যাওয়ায় গ্রামের ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না। গ্রামের অনেকে গাড়ি চালক হবার সুবাদে অটো সহ ই-রিক্সা প্রাইভেট ফাইন্যান্সে ক্রয় করে পরিবার পরিচালনা করলেও বর্তমানে গ্রামের রাস্তার কারণে গাড়ি গ্রাম থেকে বের করতে পারছে না। এর ফলে গাড়ির মাসিক কিস্তিও পরিশোধ করতে পারছে না বলে জানান গ্রামবাসীরা। গ্রামের কেউ অসুস্থ হলে রোগীকে গাড়ি দিয়ে নিতে পারছে না বলেও জানান গ্রামবাসীরা। অবিলম্বে পূর্ত দপ্তরের পক্ষ থেকে পাহাড় কেটে এবং বাঘাছড়ার পাশে গার্ডওয়াল নির্মাণ করে রাস্তা তৈরি করা না হলে বাঘাছড়া গ্রামের গ্রামবাসীরা প্রশাসনের বিরুদ্ধে আন্দোলনে নামবে বলেও জানান। কৈলাসহর শহর থেকে 10 কিলোমিটার দূরে বাঘাছড়া গ্রামের এই করুণ পরিস্থিতি হলেও শাসক সহ বিরোধী দল সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতারা নীরব দর্শকের ভূমিকা পালন করছে। ভোট এলে রাজনৈতিক দলের নেতারা গ্রামে গিয়ে গ্রামবাসীদের হাতে পায়ে ধরে ভোট আদায় করার পর গ্রামবাসীদের খবর আর রাখে না বলে অভিযোগ করেন গ্রামবাসীরা।
পঞ্চায়েত বাঘাছড়া 3 নং ওয়ার্ড। আমরা গত রবিবার থেকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার কারণে আমরা গাড়ি ঘোড়া ভিতরে স্লিপ পড়ছে, মানুষের বাড়িঘর ভাঙ্গিয়া এটা খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় রাস্তার দৈর্ঘ্য আছে 5 কিলোমিটার, এখানে 160 মিটার আছে পাক্কা রাস্তা, বাকি 2 কিলোমিটার মতো আছে সলিং। এই সলিংয়ের উপরে রাস্তার দশ পড়িয়া আমরা সব কিছু যাতায়াত বন্ধ, খোলা পানি স্কুলে যাইতে পারেন না, কোনো মানুষ টোটালি বাড়িতে পারেন না গ্রাম থাকিয়া।
তো আপনারা কি চাইতেছেন?
এখন আমরা তো চাইছি আমরা রাস্তার কাজটা সুষ্ঠু মতো হইতো। এরপরে আমরা গেছি এসডিওর এখানে ফাটাইছি, বিডিও সাহেবের এখানে ফাটাইছি, ডিএম সাহেবেরও জানাইছি। বিডিও স্যার আইছে, গতকালকে আইছে, আইয়া তাইনে ভিজিট করিয়া গেছে। তাইনে কইতাছে আমার কাছে তো কোনো ফান্ড নাই, তারা যদি আমরা ফান্ড দেয় না তাইলে আমরা কীরকম কাজ করবো। আমরা চাইতাছি আমরা রাস্তাটা দ্রুত তাড়াতাড়ি করার লাগে।
তো এই যে ইটসলিং রাস্তাটা কত কিলোমিটার হইব?
ইটসলিং রাস্তা 1.5 কিলোমিটার ইটসলিং রাস্তা আছে।
তো আপনাদের গ্রামের এই রাস্তা ছাড়া কি কোনো রাস্তা আছে?
না, বিকল্প কোনো রাস্তা নাই।
এই রাস্তার উপর কতটা ফ্যামিলি নির্ভর?
এখানে প্রায় 70 পরিবারের মতো আছে।
তো কতদিন ধরে এই রাস্তার অবস্থা এমন?
এই রাস্তার অবস্থা তো আগে তো আসলোই মোটামুটি একটা চলাফেরা করা যাইতো। এই গত রবিবারের বৃষ্টি থাকিয়া আমরা টোটালি যাতায়াত করতে পারতেছি না।
গাড়ি ঘোড়া কি চলে?
আমরা
গাড়ি ঘোড়া তো আপনার দেখেন, গাড়ি ঘোড়া সব ভিতরে,
গাড়ি ঘোড়া সব ভিতরে, আমরা সব ভিতরে।
ইনস্টলমেন্টের গাড়ি উড়ি সব ভিতরে ফেলাই।
ইনস্টলমেন্টের গাড়িগুলো সব ভিতরে।
আমরা গাড়ির ইনস্টলমেন্ট বন্ধ বন্ধ, আমরা সব গাড়ি ভিতরে রাখা, আমরা কোনো গাড়ি বাইর করতে পারতাছি না।
আমি একজন ট্রাফিক ইউনিটে, আমি একজন
এমনকি ট্র্যাক্টর পর্যন্ত আমরা বাইর করতে, আমরা আউশ ক্ষেতের সিজন এখন, আমরা ট্র্যাক্টর পর্যন্ত বাইর করতে পারতাছি না স্লিপের লাগিয়া।
পুরা রাস্তাটা প্রায় 5 কিলোমিটারের মতো আছে।
একজন দেখেন কৈলাসহর ট্রাফিক ইউনিটে সার্ভিস করি, এসপিওতে আমি আছি। আমার ভিতরে সাইকেলটাও বাইর করতে পারি আর না। আজকে 2-3 দিন যাবত আমি ওই যে আরেকজনের সাইকেল খুঁজিয়ে খুঁজিয়ে নিয়ে যাইতে আছি ডিউটিতে। প্রথম তো 2 দিন মানে বাইরেতেও পারছি না।
তুমি বলে আমরা এখানে 7-8 পরিবার, আমরা ব্রিজ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।